আসসালামু আলাইকুম। আজকে আমরা বিসিএস প্রাইমারি সহ সকল চাকরি পরীক্ষার একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান করব। আসুন শুরু করি। অঙ্কটি হচ্ছে 4 অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 4, 6, 10 ও 32 দ্বারা ভাগ করলে যথাক্রমে 2, 4, 8 ও 30 অবশিষ্ট থাকবে। অঙ্কটা যদি আমরা খেয়াল করি তাহলে আমরা 4 দ্বারা ভাগ করলে 2 অবশিষ্ট থাকবে, 6 দ্বারা ভাগ করলে 4 অবশিষ্ট থাকবে, 10 দ্বারা ভাগ করলে 8 অবশিষ্ট থাকবে এবং 30 দ্বারা ভাগ করলে 32 অবশিষ্ট থাকবে। আমরা যদি ভাগ এবং অবশিষ্ট যে সংখ্যাটাতে ভাগ করতে হবে এবং অবশিষ্ট থাকবে যেটি, এগুলো যদি আমরা বিয়োগ করি, 4 বিয়োগ 2, 6 বিয়োগ 4, 10 বিয়োগ 8 এবং 32 বিয়োগ 30, তাহলে আমরা প্রতি ক্ষেত্রে দেখব 2, 2, 2 এবং 2, 2 করে অবশিষ্ট থাকতেছে। তাহলে এই অঙ্কটিতে আমরা যেই সংখ্যা দিয়ে ভাগ দিই না কেন অবশিষ্ট 2 করে আসবে। তো অঙ্কটি সহজ করে করার জন্য তাহলে আমরা প্রথমেই 4, 6, 10 এবং 32-এর লসাগু বের করে নেব। যদি লসাগু করি 2, 3, 5 হচ্ছে 16, 2 দিলে 1, 3, 5 থাকবে এবং 8। তাহলে নির্ণয় লসাগু হবে 2 গুণন 2 গুণন 3 গুণন 5 গুণন 8। 2 গুণন 2 গুণন 3 গুণন 5 গুণন 8 করলে হয় 480। এখন এখানে বলা হচ্ছে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা আমরা লিখতে পারি 1, 2, 3, 4। এটি এখন বলা হয়েছে যদি ভাগ করা হয়, এখন আমরা 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটিকে আমাদের লসাগু দিয়ে ভাগ করি, তাহলে কি যাবে, আমরা দুইবার নিতে পারি। 480 দুয়ে হচ্ছে 2 0 0 16 6 হাত দিয়ে 8 আর 1 9 0 4 থাকে 40 শেষ। তাহলে আমরা এখানে বলতে পারি যে 4, 6, 10 32 দ্বারা যদি 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি বিভাজ্য করতে হয় তাহলে আমাদের 960-এর সাথে 80 যোগ যদি আমরা করি তাহলে আসে 1440। কেন আমরা এটা করলাম? দেখেন দুইবার দেওয়ার ফলে আমাদের রয়েছে 960। এখন আমরা যদি তিনবার করি এর সাথে কিন্তু আমাদের আরও 440 যোগ করতে হবে, তাহলে সংখ্যাটি 3 দ্বারা বিভাজিত হবে। এখন যদি এই 1440 সংখ্যাটা কিন্তু আমাদের এই 480 দ্বারা বিভাজ্য। এখন কি বলছে, প্রতি ক্ষেত্রে 2 অবশিষ্ট থাকবে। যদি প্রতি ক্ষেত্রে 2 অবশিষ্ট রাখতে হয় তাহলে 1440 বিয়োগ 2 করে দিলে আমাদের এখানে আসবে হচ্ছে আপনার 1448। এখন দেখি অপশন আমাদের এটি কি আছে কিনা। আমি যদি অপশনের দিকে তাকাই, অপশন এ তে এটি আছে, তাহলে নির্ণয় সংখ্যাটি 1438 অ্যান্সার। ধন্যবাদ। আরও এমন সুন্দর সুন্দর সমাধান পেতে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।